বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Jibon আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। গ্রামীণ জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে কৃষিকাজ। আর কৃষিকাজের এখন চলছে উত্তরাঞ্চলে তামাক চাষের ভর মৌসুম। উত্তরাঞ্চলের অধিকাংশ জায়গা নিয়ে আপনি যদি এখন ভ্রমণে যান তাহলে দেখতে পারবেন সারি সারি তামাক ক্ষেত। আর এখন চলছে তামাক চারা রোপণ এবং রোপণের পর তামাক চারার প্রাথমিক পরিচর্যা। ভিডিওতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তামাকের একেবারেই প্রাথমিক পরিচর্যা, যেটা চারা রোপণের কিছুদিন পরেই করা হয়। আর এই পরিচর্যাটা হচ্ছে তামাক খেতে চা খাওয়ানো। এটা একদম গ্রামীণ ভাষায় তামাক খেতে চা খাওয়ানো। এই নিয়মটা হচ্ছে এখানে সারি সারি তামাকের লাইনের মাঝখান দিয়ে লাঙল দিয়ে কেল টেনে দেওয়া হয়। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন লাঙল দিয়ে কেল টেনে দেওয়া হচ্ছে এবং ঠিক চারার গোড়ায় দেওয়া হবে সার মিশ্রিত পানি। বালতিতে করে গ্রামের কৃষকরা দেখতেই পাচ্ছেন বাচ্চাটি মগে করে পানি নিয়ে সার মিশ্রিত পানি নিয়ে গাছের গোড়ায় দিচ্ছে। আর এখানে যে ড্রাম আছে বা জায়গায় জায়গায় ড্রাম এবং পাতিল বসানো আছে, সেখানে পানি দেওয়া রাখা হচ্ছে এবং সেই সেখানে সার মেশানো হচ্ছে। তো জানিয়ে রাখি, এখানে সারের সাথে মেশানো হয়, সারের মধ্যে মেশানো হয়েছে শুধু ইউরিয়া সার, অন্যান্য টিএসপি, ডিএপি, পটাশ এগুলো জমি তৈরি করার সময় পর্যাপ্ত পরিমাণে দিয়ে দেওয়া হয়েছে। তাই এখন আর অন্যান্য সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র তামাকের চারার শিকড় বৃদ্ধির জন্য এবং চারাগুলো যেন আরও সবলীল হয়ে ওঠে, দ্রুত বেড়ে ওঠে, সেজন্য ইউরিয়া সার মিশ্রিত পানি এখানে দেওয়া হচ্ছে। এর ফলে যেটা হবে, তামাকের চারাগুলো দ্রুত শিকড় বৃদ্ধি পাবে এবং গাছগুলো খুব সতেজ হয়ে উঠবে এবং দ্রুত বেড়ে উঠবে। তারপরে নির্দিষ্ট দিন পর আবার ইউরিয়া সাথে টিএসপি, পটাশ এবং ডিএপি সার, ডিএপি অথবা টিএসপি সার পটাশের সাথে মিশিয়ে সেচ দিয়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন ড্রামে করে পানি ভরা হচ্ছে এবং এই পানির মধ্যেই সার মেশানো রয়েছে। তো এভাবেই তামাকের প্রাথমিক পরিচর্যা করা হয়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।